কুড়মি নিজের ভাইয়ের বিরুদ্ধে মামলা করে, সব কুড়মি থেকে মামলা আছে ভাইয়ের ভাইয়াদের, কিন্তু পুরো জমিটাই যেখানে আমাদের লুট করে রেখেছে, সেই লড়াইয়ে আমরা কেউ যাচ্ছি না, ঘুমায় যাচ্ছি, রাজ্যও যাচ্ছি, পশ্চিমবঙ্গও যাচ্ছি। তো এই লোকগুলোকে আপনারা ভোট দিয়ে এমএলএ করেছেন, এমপিও করেছেন, আর সেই লোকগুলো এখানে আরো ভোটে দাঁড়াইছিল মেম্বার হওয়া। ওদের এজেন্ট বটে এরা, জানেন তো, ওদের এজেন্ট বটে এরা। এইখানে যারা বিভিন্ন রাজনৈতিক দলে প্রতিনিধিত্ব করেছে, কুড়মি লোকে, জাতটা কুড়মির বটে, কিন্তু ওরা প্রতিনিধিত্ব করেছে। ওদের একবারও লজ্জা লাগে না? এই রাস্তাতে যাতায়াত করে যে রাস্তাটা হয় না, ওদের ক্ষমতা নেই। ওইখানে ব্লক অফিসে বলার তারও ক্ষমতা নাই। তো হ্যাঁ দাদা, তোদের ভোটে দাঁড়ানোর কি দরকার ছিল? আমার যদি নির্দল প্রার্থীকে আপনি জিতেছেন, আমরা এসে করে এখানে অনশন করে অন্তত রাস্তাটা করে দিত। আমরা পারিছি। আপনারা জানেন তো, 450 টাকা করে ইউরিয়া নিচ্ছিলেন ওকে 5-6 দিন আগে। আজকে দোকানে যান, কত করে নিচ্ছে? 266। মুখ দেখানি হচ্ছে, এটা মুখ দেখানি হয়েছে। আদিবাসী কুড়মি সমাজ লড়াই করেছে, এটা কাদের করা উচিত ছিল? কার করা উচিত ছিল? ওই যারা ভোটে, যারাকে ভোট দিয়ে জিতাইছেন, তারা যে একদিনে বলেছে যে ইউরিয়া কেন 2 নম্বরে নিচ্ছে, বলেছে একদিনে? ডিএপি কেন 1475 টাকার জায়গায় 2200 দিয়েছে, একদিনে কেউ বলেছে? আপনার ভালো হোক আর খারাপ হোক, ওর কি দরকার? দরকার আছে ওর? ওর তিরপলটা দরকার ওই পঞ্চায়েতে, জানেন? ও তিরপল দরকার। কাড়াগুলো ওর ঘরে জলে ভিজে, ওর ওই নিজের কাড়াটার জন্য তিরপলটা দরকার। আর আমাদেরটা যদি জিতত, আমাদেরটা যদি জিতত, সেই লোক তো যাই কাকে তিরপলটা দিতে বলেছিল? আমরা কিন্তু প্রত্যেক মঞ্চে বলেছি, যাকে খাটকে সবাই ঘুমাতে হয় তাকে দিতে বলছিল। তো আপনারা দিতে পারেন নাই, মানে যে খাট সবাই ঘুমাচ্ছে সে খাট সবাই ঘুমাবে, আর যার কাড়া হাল ভিজছে সে ওই তিরপল পাবে। এই হচ্ছে রাজনীতির চক্রান্ত, যার জন্য আপনাদের রাস্তাটা হয় নাই। তো আমরা কি চাইছিলাম যে এই ইউরিয়াটা শুধু কুড়মিই পাচ্ছে 266 টাকা দিয়ে, কুড়মি লোক গেলে 266, আর মুসলমান লোক গেলে 450, হাড়ি লোক গেলে 450, বলে কি সবার জন্য 266। তো কুড়মি বলছে যারা হিত মিতান গোষ্ঠী আছে, হিত মিতান গোষ্ঠীর যারা আছে, তাদেরকে সবাইকে নিয়ে আন্দোলন করছিল। আমরা যে 408টা মেম্বার জিতেছি, 408টা মেম্বার, প্রায় 13টা আমরা প্রধানও করেছি। তো সেইখানে সব জায়গায় কুড়মি প্রধান আমরা করি নাই। কোথাও সাঁওতাল সম্প্রদায়ের নির্দল প্রার্থী আমাদের হয়ে দাঁড়াইছে, কোথাও সর্দার দাঁড়াইছে, নির্দল প্রার্থী আমাদের হয়ে জিতেছে, কোথাও মোদি জিতেছে, কোথাও শহীদ জিতেছে, কোথাও রাজুয়ার জিতেছে। আমরা তারাকেও কিন্তু প্রধান করেছি। এইটা হচ্ছে কুড়মির মহানুভবতা। ভাবনাটা ভাবুন, মাহাতোই মহত্ব থেকেই মাহাতো যাত্রার কিন্তু সৃষ্টি। মহত্ব, কুড়মির মহত্ব আছে। আপনি এই স্কুল কারা দান করেছে জমিটা? মাহাতোই করেছে জমিটা। যে মাহাতোগুলো করেছে তাদের নাম কোথাও লেখা আছে? কোথাও লেখা আছে? কোন স্ট্যাচু আছে মাহাতোদের? স্ট্যাচু আছে এখানে? তাহলে যারা মাহাতোরা দান করেছে তাদেরকে বঞ্চনাটা দেখুন, তাদের কোথাও স্ট্যাচু নয়, কোথাও নাম নাই। আপনি বাজার দিকে যাই দেখবেন না, একটা প্রাইমারি স্কুল অমুক চ্যাটার্জি দান যদি করেছে, তার মায়ের নামে কিন্তু তার বাপের নামে স্কুলটার করাইছে নাম, এবং নিজের সেখানে মূর্তি বা ছবি করাইছে। তো কুড়মির এত দান, এত লড়াই দিয়েছে, কিন্তু কুড়মির নাম কোথাও নাই। আমাদের রঘুনাথ মাহাতো প্রথম বিদ্রোহ করেছে কখন? 1778 সালে শহীদ হয়েছে। কিসের জন্য? কিসের জন্য শহীদ হয়েছে? ও কি কাড়াবাগালি করতে গেছিল? পুলিশের গুলি খাইছে নাকি? কাড়াবাগালি করতে গেছিল? যায় নাই। কি করতে গেছিল? ব্রিটিশরা যখন East India Company ভারতবর্ষে ব্যবসা করতে এসেছিল, যখন আমাদের জমির উপরে খাজনা নিতে শুরু করেছিল, তখন রঘুনাথ মাহাতো দেখেছিল যে গায়ে গতরে খাটিয়ে, পাহাড়কে কাটিয়ে, নদীকে বাঁধিয়ে, বনকে কাটিয়ে আমি জমি করিব, আর তোকে আমি খাজনা দেব, তোকে আমি খাজনা দেব। তখন কোনো উচ্চবর্ণীয়তা কিন্তু ভাবে নাই। ভাবুন, কে প্রথম ভাবছে? কে প্রথম ভাবছে সেই ভাবনাটা ভাবুন। ব্রিটিশরা আলো, ব্যবসা করছে, ব্যবসার নামে East India Company আলো এবং সবার জমির উপরে খাজনা লিয়া শুরু করলো। একমাত্র কুড়মি দেখলো যে আমি জমিটা তৈরি করেছি, কারণ আমি এখানে প্রথম অধিবাসী বটে, তো আমি খাটবো, আমি খাটবো, আমি জমি করব।
যখন উচ্চবর্ণীয়রা তারা দালালি করেছে, চাটুকারিতা করেছে ব্রিটিশদের হয়ে, তখন প্রথম প্রথম যিনি অনুভব করেছেন পরাধীনতা, তার নাম হচ্ছে রঘুনাথ মাহাতো। সেই রঘুনাথ মাহাতো 1778 সালে শহীদ হয়েছে। তো আপনারা কোথাও ইতিহাসে পাইছিলেন? পড়তে পাইছিলেন? কি করে পাবেন? আজ যখন স্কুলগুলো আপনি দান করছেন আপনার জমির উপরে, তখন আপনার নাম খোদাই করছে না উচ্চবর্ণীয় চক্রান্তকারীরা, খোদাই করছে না। তেমনি এই রঘুনাথ মাহাতোকে মর্যাদা যাতে না পায়, তার জন্য ইতিহাসে স্থান দেওয়া হয় নাই। আপনারা জানেন, এই গোবিন্দ চুনারাম মাহাতো কোথাও ইতিহাসে ছিল? কোথাও ছিল? আজ অনেক লোক অনেক ফুটানি করছে, জানেন এইটার ইতিহাসটা কে খুঁড়ে বার করেছে? যখন ইতিহাসের পাতায় খুঁজে পাওয়া যায় নাই, তখন ইতিহাসকে মাটির থেকে খুঁড়ে বার করতে হয়। সেই খুঁড়ে বার করে যিনি করেছেন, তিনি আমাদের আদিবাসী কুড়মি সমাজের মূল খুঁটি, মূল মান্তা। জানেন, তার আগে এরা কেউ জানতই নেই গোবিন্দ চুনারাম মাহাতোর নাম। আজ তো বহু লোক মুখ ফুলায় অনেক কিছু বলছে। তো আমরা এমন একটা জাত, এত সহ্য ক্ষমতা, এত সহনশীলতা লোকের জন্য, কিন্তু নিজেদের জন্য কেউ নয়। আমার ভাই এক বিদ্যা যদি দেয়ালটা আমার দিকে ঢুকাই দেয়, সেই ভাইকে মারছি, ধরছি, তার নামে আমরা কোর্ট করে দিচ্ছি ভাইয়ের বেলায়, ভাইয়ের বেলায়। আর আমার পুরো জমিগুলোকে দখল করে রেখেছে ওই সরকার, তখন সরকারের বিরুদ্ধে আমাদের লড়াই নেই, কোনো সংগ্রাম নেই ভাইয়ের বিরুদ্ধে। কুড়মি নিজের ভাইয়ের বিরুদ্ধে মামলা করে, সব কুড়মি দেখবে মামলা আছে ভাইয়ের ভাইয়াদের, কিন্তু পুরো জমিটাই যেখানে আমাদের লুট করে রেখেছে, সেই লড়াইয়ে আমরা কেউ যাচ্ছি নাই, ঘুমায় যাচ্ছি।